যখন এরকম ধরনের অন্যায়ভাবে রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি করবে, মানুষের ক্ষতি করবে, যানবাহনের নিরাপত্তার হুমকি হয়ে দাঁড়াবে, তখন এই সাংস্কৃতিক কর্মীদেরকে রাজপথে দাঁড়াতে হবে।
তারা কেমন অদ্ভুত ভাবে মরে গেল। যাদের প্রয়োজন ছিল অক্সিজেনের, কার্বন মনোক্সাইডের বিষে তারা নীল হয়ে গেল। যারা সেবার যত্নের স্পর্শ পেয়েছিল, তাদের বুকে ঠেসে দিয়েছি বিষ বাষ্প, কার্বনের ধোঁয়া। এ এক আশ্চর্য সভ্যতার মুখোমুখি আমরা এখন।
স্থাপনা যখন ধ্বংস করেছে, বাংলাদেশে পুলিশকে হত্যা করে ঝুলিয়ে রেখেছে, বাংলাদেশের সাধারণ জনগণকে হত্যা করে গাজীপুরে ঝুলিয়ে রেখেছে এবং এই বাংলাদেশে নিরীহ ছাত্রদেরকে সামনে ঢাল বানিয়ে আজকে যেই ধ্বংসযজ্ঞের লীলা ভূমিতে পরিণত করেছে আমার এই প্রিয় মাতৃভূমিকে, সেই মুহূর্তে এই ধ্বংসলীলার বিরুদ্ধে আজকের এই সাংস্কৃতিক প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছেন। এই কারণে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি বলতে চাই, যখনই এরকম ধরনের অন্যায়ভাবে রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি করবে, মানুষের ক্ষতি করবে, যানবাহনের নিরাপত্তার হুমকি হয়ে দাঁড়াবে, তখন এই সাংস্কৃতিক কর্মীদেরকে রাজপথে দাঁড়াতে হবে। আপনার কণ্ঠ যদি এই দেশের জনগণের জন্য কাজে না লাগে, আপনার কলম যদি সাধারণ মানুষের জন্য কাজে না লাগে, তাহলে সেই কণ্ঠ এবং
গান গাইছে অগ্রগামী মানে তারা অনেক।
চোদ্দ দিনই তো চোদ্দ হাজার মার্ডার করে দেওয়া যায়। প্রথম চোদ্দ দিনই তো চোদ্দ হাজার মার্ডার হয়, প্রথম দিনই তো বসতে পারে না।
মানুষের হাতে বানানো বন্দুকের গুলি বুকেও লেগেছিল, যেখান থেকে মানুষ
তেরোশো নদীর ধারা। নদীর জলে আগুন ছিল গনার উদাস করা দৃষ্টিতে, আগুন ছিল গানের সুরে।
গান গাইছে সায়ান। অগ্রগামী মানে তারা অনেক।
চোদ্দ দিনই তো চোদ্দ হাজার মার্ডার করে দেওয়া হয়। প্রথম চোদ্দ দিনই তো চোদ্দ হাজার মার্ডার হয়। প্রথম দিনই তো বসতে পারে না।
মানুষের হাতে বানানো বন্দুকের গুলি বুকেও লেগেছিল, যেখান থেকে মানুষ।
তেরোশো নদীর ধারা। নদীর জলে আগুন ছিল গনার উদাস করা দৃষ্টিতে, আগুন ছিল গানের সুরে।